ভিউয়ার্স, গ্রীষ্মকালীন গ্রাম বাংলার সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি। এই সময়টাতে গাছে গাছে আম, কাঁঠাল, গ্রীষ্মকালীন ফলগুলো দেখা যায়, ভালো লাগে। সবুজ প্রকৃতিতে আসলে ভরে গেছে। যখন হচ্ছে বসন্তকাল চলে যায়, বসন্তর পরে গ্রাম বাংলায় হচ্ছে গ্রীষ্মকাল চলে আসে। গ্রীষ্মকালগুলোতে হচ্ছে দেখা যায় আমাদের মূলত এই সময়টাতে বেশি ফল পাওয়া যায় হচ্ছে আম, কাঁঠাল, লিচু। গ্রাম বাংলার প্রায় প্রতিটি বাড়িতেই আপনি কিছু না কিছু আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ পাবেন। এই যে দেখেন, সামনে হচ্ছে একটি আম গাছ। গাছটির প্রতিটি পাতায় পাতায় আম দেখা যাচ্ছে। এটি হচ্ছে আমাদের মানে দেশি আম গাছ, ছোট ছোট আম। এই যে একটি পাখি দেখা যাচ্ছে কাঁঠাল গাছে বসছে, তারপরে আবার বাঁশ ঝাড়ে চলে গেল। এখন আপনাদেরকে দেখাই যে ছোট ছোট কাঁঠাল গাছ, এগুলোতে কাঁঠাল এসেছে। আসলে ভালো লাগে গ্রামে আসলে ঘুরলে, একেবারে দেখা যায় একটা প্রকৃতির মাঝে খুব সুন্দর একটা সময় পার করা যায়। এই যে ছোট্ট একটি গাছ, এই গাছটিতেও কাঁঠাল এসেছে। কাঁঠালগুলো ছোট, হয়তো আরো কিছুদিন গেলে বড় হবে বা পাকবে। এই যে গাছতলায় আম পড়ে আছে, পাকা পাকা আম। এই যে আরেকটি আম। আসলে এই দৃশ্যগুলো শুধুমাত্র গ্রামেই দেখা যায়। দেখেন, এই গাছটির একদম নিচে বেশ কয়েকটা কাঁঠাল দেখা যাচ্ছে। একদম মানে নীরব নিভৃত পল্লী। আমাদের দেশের প্রত্যেকটি গ্রামই হচ্ছে এক একটি গ্রাম এক এক রকম সৌন্দর্য নিয়ে গড়ে উঠেছে।
ভালো লাগে এই গ্রাম বাংলার প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে। গ্রীষ্মকালকে মূলত হচ্ছে মধুকাল বলা হয়। এই কালে হচ্ছে গ্রীষ্মকালীন যে ফলগুলো আছে এগুলো পাওয়া যায়। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।